মোটরবাইক চোরকে পুলিশি হেফাজতে জিজ্ঞাসাবাদে আরও দুটি বাইক উদ্ধার করল মালদার মোথাবাড়ি থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, গত এপ্রিল মাসে চুরি হয়ে যাওয়া মোটরবাইকের অভিযুক্ত আসামিকে গ্রেপ্তার করে 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে কোর্টে পাঠানো হয়েছিল এবং কোর্ট থেকে পুলিশ হেফাজতে আনার পর জিজ্ঞাসাবাদে তার কাছ থেকে আরও দুটি মোটরবাইক উদ্ধার করা হয়েছে, যার মধ্যে একটি হোন্ডা সাইন এবং একটি অ্যাপাচি আরটিআর বাইক। অভিযুক্ত বাইক চোর সোহেল রানা ওরফে লালু, বয়স 20, জিজ্ঞাসাবাদে পুলিশকে জানিয়েছে, মোট তিনটি বাইকই কিন্তু মোথাবাড়ি থানার অন্তর্গত এলাকা থেকে চুরি হয়ে যাওয়া এবং অভিযুক্ত সেই ঘটনার সঙ্গে জড়িত বলে এমনটাই পুলিশকে জানিয়েছে। মোথাবাড়ি থানার পুলিশ আজ ধৃতকে মালদা জেলা আদালতে পাঠিয়েছে। পুলিশের এই মানবিক রূপকে সাধুবাদ জানিয়েছে এলাকার সাধারণ মানুষ। Bureau report, NBTV.
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।